শহরে এত এত কুকুর, কারো ঘর নেই, কেউ দাঁড়ানোর জায়গা নেই, তাদের জন্য কেউ দাঁড়ায় কি? এই ভিডিওতে আমরা আপনাদের দেখাব তাদের বাস্তব জীবন। এক দুই করে শহরের একাত্তরটি কুকুরের দায়িত্ব আমরা নিয়েছি, যাদের নাম দিয়েছি Simba's gang. এরা ছোট, বড়, অসুস্থ, ভয় পায় আর ক্ষুধার্ত, কিন্তু তাদের একটিই আশা, একটা মানুষের সহানুভূতি। আমরা কখনো ভাবিনি একদিন একাত্তরটি কুকুরের দায়িত্ব আমাদের হবে। যাদের কেউ দেখে না, তারা আমাদের পরিবারের মতো। Simba's গ্যাংয়ের কুকুরগুলো প্রতিদিন লড়ছে জীবনযুদ্ধে, ক্ষুধা, শীত, গরম আর মানুষের অযথা জুলুম। তাদের জন্য আমরা খাবার আনি, চিকিৎসা করি আর পাশে থাকি। মানুষ হিসেবে আমাদের দায় শুধু নিজেদের জন্য নয়, যারা দুর্বল, যারা কথা বলতে পারে না, তাদের জন্য দয়া করতে হয়। একটু সময়, একটু ভালোবাসা আর একটু সহানুভূতি, এটাই ওদের জীবনের সবচেয়ে বড় আশ্রয়। আমাদের চাওয়া ছোট, চাই না বড় কিছু, শুধু চাই যেন মানুষ একটু রুহানি দৃষ্টিতে তাদের দেখুক, তাদের চোখে চোখ রাখুক, বুঝুক ওরা কত কষ্টে আছে। তারা শুধু বাঁচতে চায়, ঠিক আমাদের মতো। একাত্তরটি জীবন আমাদের দায়িত্ব, আপনারও দায়িত্ব। একটা শেয়ার হয়তো ওদের জীবন বদলে দিতে পারে।